মুখ্যমন্ত্রী দক্ষতা উন্নয়ন প্রকল্পে বিকল্প রোজগারের স্বপ্ন দেখছে আশি জন যুবক যুবতী।
সরকারের দক্ষতা উন্নয়ন দপ্তরের সহায়তায় সেকেরকোট স্থিত রাজ্যের বিজ্ঞান ও প্রযুক্তি সংস্থা N B Institute for Rural Technology পরিচালিত অর্কনিরে বিকল্প রোজগারের স্বপ্ন পূরণে প্রশিক্ষণ নিচ্ছে আশি জন বেকার যুবক যুবতী মহিলারা। এর মধ্যে পঁচিশ জন করে দুটি ব্যাচে আরপিএল লেমন গ্রাস উৎপাদনে প্রশিক্ষণ নিচ্ছে পঞ্চাশ জন। অপরদিকে সূর্যমিত্র প্রকল্পে সোলার টেকনিশিয়ানের প্রশিক্ষণ দিচ্ছে তিরিশ জন। গত সাতাশে জানুয়ারি প্রশিক্ষণ শিবিরের উদ্বোধন করেন রাজ্যের চা উন্নয়ন নিগমের চেয়ারম্যান আইনজীবী সমীর রঞ্জন ঘোষ। এছাড়া ছিলেন এনবিআইআরটি এর vice president Kapil Baran Bhowmik, administrator P L Ghosh, doctor Arindam Chowdhury lemon grass উৎপাদনের হাতে কলমে প্রশিক্ষণ দিচ্ছেন। তিনি জানান, পৃথিবীতে এই গ্রাসের চাহিদা রয়েছে। সুগন্ধি এই গ্রাসের তেল সুগন্ধি তেল, সাবান, ডিটারজেন্ট, কসমেটিক, আয়ুর্বেদিক ঔষধ তৈরিতে কাজে লাগে। এছাড়া গত পঁচিশে জানুয়ারি থেকে সূর্যমিত্র প্রকল্পে সোলার টেকনিশিয়ান হিসেবে দুই মাসের প্রশিক্ষণ নিচ্ছে তিরিশ জন যুবক যুবতী। প্রশিক্ষণ দিচ্ছে engineer cum T O T certificate holder P L Ghosh, engineer Pinak Ranjan Sarkar, Anil Chandra Das প্রমুখ। ইঞ্জিনিয়ার পিএল ঘোষ জানান, সৌর বিদ্যুৎ ব্যবহারের উপর জোর দিয়েছে সরকার। এই প্রক্রিয়া পরিবেশ বান্ধব, কিন্তু রাজ্যে সোলার টেকনিশিয়ানের সংখ্যা খুবই কম। তাই সরকার চাইছে যুবক যুবতীরা সোলার টেকনিশিয়ান হিসেবে বিকল্প রোজগারের দিশা খুঁজে পাক। তার জন্যই এই প্রশিক্ষণের আয়োজন। অর্কনিডের কোঅর্ডিনেটর অনুপ দে জানান, প্রশিক্ষণার্থীদের থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। এছাড়া দপ্তরের পক্ষ থেকে কেবলমাত্র সোলার টেকনিশিয়ান ট্রেডে সফলরত শিক্ষার্থীদের ব্যাংক অ্যাকাউন্টে স্টাইপেন্ড প্রদান করা হবে। অর্কনিডের পক্ষ থেকে দেওয়া হবে শংসাপত্র।
আচ্ছা, আজকে ডিপার্টমেন্ট অফ স্কিল ডেভেলপমেন্টের স্পন্সরশিপে সোলার টেকনিশিয়ান ট্রেনিং এখানে চলছে এবং এই ট্রেনিংয়ে আমরা সোলার সিস্টেমে যাবতীয় যে জিনিস আছে এবং সোলার সিস্টেমে যত ইনস্টলেশন আছে সেইগুলার মানে কী করে বসাইতে হয় এবং কী করে তার মেনটেনেন্স করতে হয়, এই জিনিসগুলা দুই মাস ব্যাপী প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। এবং সেইখানে আমরা দেখতে পাচ্ছি দিন দিন সোলারের এনার্জির ইউটিলাইজেশন সাধারণ পাবলিকের মধ্যে বৃদ্ধি পাচ্ছে এবং সেই সেই কারণে ওইটার যে মানুষের যে ডিমান্ড, সেই ডিমান্ড অনুযায়ী আমাদের কাছে টেকনিশিয়ানের অভাব আছে, মানে সেই পরিমাণ টেকনিশিয়ান নাই। সেই জন্য গভর্নমেন্ট অফ ত্রিপুরা বা মানে স্কিল ডেভেলপমেন্ট যেটা নাকি দায়িত্ব নিয়েছে মানে আমাদের ত্রিপুরা গভর্নমেন্টের, তারা মানে যারা আনএমপ্লয়েড আছে, যারা মানে বা প্রশিক্ষণার্থী আছে, যারা নাকি কিছু করতে চায়, তাদের জন্য এই প্রজেক্টটা নেওয়া হয়েছে। এবং এটা তারা স্বীকার করে তারা যাতে নিজেরা সোলার প্যানেলের installation, solar power panel installation, তার পরবর্তী মেনটেনেন্স যা যত রকম কাজ আছে সব কাজ তারা নিজেরা করতে পারে, এই জন্য তাদের কাছে মানে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে।